আরে রাস্তায় যেতে যেতে একজনকে দেখে দাঁড়াতেই হলো। এই দাদা দেখো দণ্ডি কেটে কেটে যাচ্ছে এভাবে। আরে বাবা, কি মনের জোর রে বাবা এদের। ভাইয়া ওম নমঃ শিবায়। কাহা সে ভাইয়া?
West Bengal से आ रहा हूँ।
আচ্ছা ওয়েস্ট বেঙ্গল, আমারও বাড়ি ওয়েস্ট বেঙ্গলে।
তাই
হ্যাঁ, কোথায় বাড়ি?
মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পূর্ব পূর্ব মেদিনীপুরের জনতা ও হচ্ছে হেড়িয়াবাজপুরের দিকে খড়গপুরে।
পূর্ব মেদিনীপুরে। কোথায়? আমার বাড়ি খড়গপুরে। হ্যাঁ দাদা, কি মনের জোর আপনার।
হ্যাঁ
হ্যাঁ, কবে বেরিয়েছেন?
হ্যাঁ, আমি বেরিয়েছি আজকের একশো চোদ্দো দিন হলো।
কবে বেরিয়েছেন? একশো চোদ্দো দিন। এখন কোথায় যাবেন?
হ্যাঁ, আমার সাইকেল আছে এখানে।
এখন কোথায় যাবেন?
আমি যাবো তামিলনাড়ু Adi Yogi.
Adi Yogi যাবেন তামিলনাড়ু?
হ্যাঁ হ্যাঁ
বাবা রে, কি মনের জোর দাদা। ওটা শিবের মন্দির তো Adi Yogi?
হ্যাঁ, Adi Yogi শিবের মন্দির।
আচ্ছা, একশো চোদ্দো দিন হয়ে গেল।
হ্যাঁ, একশো দিন আমি বেরিয়েছিলাম ইংরেজি।
এর আগে কোথায় গেছেন?
না, আমি ফার্স্ট টাইম যাচ্ছি। আমি বেরিয়েছিলাম ইংরেজি চারে আগস্ট সোমবার।
ফার্স্ট টাইম। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইকেলটা কিভাবে করেন?
সাইকেল আছে ওই আমি দণ্ডি কেটে এলাম, আবার সাইকেল এসে নিয়ে আসি।
হ্যাঁ, আরে বাবা, এ তো বিশাল ব্যাপার।
তো প্রথম আমার পিতাজি এভাবে মোটামুটি এইভাবে একাই চলছে
আরে বাহ, Tarun Behera, এই দাদার নাম Tarun Behera, তাই তো?
মোটামুটি। হ্যাঁ হ্যাঁ, মহাকাল ভক্ত তরুণ।
ইউটিউব চ্যানেলও রয়েছে Mahakal bhakt Tarun. এই যে সাইকেল, এই সাইকেল একটু করে আগায়, মানে প্রথমে উনি দণ্ডি কেটে আগালেন, তারপর সাইকেলটা আবার পেছনে পেছনে নিয়ে যায়।
হ্যাঁ, সাইকেলে গিয়ে কত, হ্যাঁ একবারে সাইকেলটা ব্যাকে নিয়ে আবার ব্যাকে এসেছি, আবার এক।
হ্যাঁ দাদা, আপনার মনের জোর বিশাল কিন্তু।
না না, মহাদেবের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা।
না, হর হর মহাদেব। এই দাদাকে রাস্তায় দেখতে পেলাম, পূর্ব মেদিনীপুরে বাড়ি, খেজুরি থানার অন্তর্গত কোনো একটা গ্রামে। Tarun Kumar Behera এনার নাম। সাইকেল নিয়ে এবং এভাবে দণ্ডি কেটে তামিলনাড়ুর মহাকাল মন্দির যাচ্ছে। মানে মনের জোরকে আমি অবাক হচ্ছি যে এরকম মানুষেরা কীভাবে মনের জোর পায়। আমরা বাইক নিয়েই ঘুরতে কেমন কষ্ট পাই। তো দাদাকে সঙ্গে আমি মিট করে আমার দেখা হয়ে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। আর কেউ যদি দেখেন বন্ধুরা, অবশ্যই দাদাকে সাপোর্ট করবেন, উৎসাহ দেবেন, ঠিক আছে?